হ্যালো সবাইকে, welcome to my channel. হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আবার এদিকে রোদও আছে।
আর বুঝতে পারবে?
কি জানি বুঝতে পারছি না বৃষ্টি হবে কিনা। ক্যামেরাটা মুছে। হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা রোদ, কিন্তু হাওয়া দিচ্ছে খুব ভালো। গঙ্গার হাওয়া, গঙ্গার জলের হাওয়া। পাশাপাশি বাড়িতে সব একটা গাছ ছিল। আমি আর ঈশান ভাবছি যে আমরা যোগায় যাব কি যাব না, তাই না? কেননা একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদও বেরোচ্ছে। এই যে ড্রাগন গাছের আপডেট দেখো সবাই, ড্রাগন গাছে অ্যাট লাস্ট একটা নতুন ডাল বেরিয়েছে, অনেক দিন পর, অনেক যত্ন করার পর বেরিয়েছে। সবাই একটু লাইক করে দিয়ে পাশে থেকো, পাশে থাকুন, একটু কমেন্ট করলেও খুব ভালো লাগবে। ফুল, তারপরে এই যে ভেন্ডি, ভেন্ডি গাছ ছাদে বাগানে এই যে ভেন্ডি ধরেছে একটা, ইংলিশে যেটাকে লেডিস ফিঙ্গার বলে। এই দেখো টমেটো আছে, সরি টমেটো বলছি, লেবু, লেমন, এছাড়া মির্চি, লঙ্কা আছে, অনেকগুলোই ছিল, সব খাওয়া হয়ে গেল আস্তে আস্তে, আর সেরকম নেই। এরপর রয়েছে ফ্লাওয়ার, এটাকে বলা হয়, এটাকে বলে জিনিয়া। আর এদিকে একটা ছোট্ট, এটা হচ্ছে মৌরি গাছ। এই গাছটা হচ্ছে মৌরি গাছ। আর গাছটায় জল দিতে হবে, এদিকে বৃষ্টিও পড়ছে, তাই আমরা ভাবছি যে জল দেবো কি দেবো না। এদিকে দেখো সূর্যও আছে, এদিকে বৃষ্টিও পড়ছে, হালকা হালকা বৃষ্টি, কেননা সেরকম বৃষ্টি নেই, হাওয়াও দিচ্ছে। এই দেখো কত বেল ধরেছে, দেখো আমার বাড়ির পাশে গাছটাতে কত বেল এসছে, পাতাই নেই কিন্তু বেলে ভর্তি। কদবেল যেটাকে বলে সেটা নয় কিন্তু, এটা বেল, যে বেলের আমরা শরবত খাই সেই বেল। এই একটা গাছের ফুল ফুটেছে। এটা হচ্ছে ব্রাহ্মণী শাকের গাছ। ব্রাহ্মণী শাক থেকে খেলে যেটাতে বলে নাকি বুদ্ধি খোলে, সেই গাছ আর কি, ব্রাহ্মণী শাকের গাছ। ঈশানকে মাঝে মাঝে ভেজে দেওয়া হয়, ওটাই লাগানো হয়েছে। এখানে হয়েছে তিতো করলা বা উচ্ছের গাছ, চলে গিয়েছে ওই ছাদ দিয়ে। এটা হচ্ছে শশার গাছ। এর আগে তোমরা আমার ভিডিও চেক করলে দেখতে পারবে, সেখানে আমি দিয়েছিলাম শশার ভিডিও, যে আমার এই ছোট্ট গাছে একটা শশা ধরেছিল। তো এই গাছটাকে আমি এভাবে লাগিয়ে দিয়েছি যাতে শশাটা ভালো হয়। ফুল আসছে অনেক, এই দেখো কত ফুল এসছে। এই একটা, এই একটা, কিন্তু শশা ওই একটাই ধরেছিল। এটা একটা পাতি গাঁদা বলে, এত একটু আগে থোকা গাঁদা দেখেছিলাম, এটা পাতি গাঁদা। এটা হচ্ছে ছোট্ট চায়না কি চায়না টগর নাকি বলে এটাকে, I think. এই দেখো, এটাই হচ্ছে ওর বড় ভার্সন, আর এটা হচ্ছে ছোট ভার্সন। সবাই একটু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। তাছাড়া রয়েছে গাঁদা, আরো অনেক গাছ রয়েছে, যে লঙ্কার গাছ একটা, এই একটা, আহ কোথায় যে কুমড়োর গাছ, এটা পুঁইয়ের গাছ লাগিয়েছি, জানি না হবে নাকি। এই যে একটা কুমড়োর ডাল এদিকে চলে যাচ্ছে। আবার ছিঁড়ছো ফুল? ফুল ছিল না ঈশান। এই সেটটা আছে, এই সেটের মধ্যে তুলে দিয়েছি যাতে গাছটা ভালো হয় আর কি, এই জন্য। আবার একটু একটু বৃষ্টি পড়ছে। যেও না, যেও না বাবু। এই ইসু, ইসু, এই ইসু, দেখছো? ঠিক আছে। ছাড়া কিছু ভেন্ডি গাছও আছে দেখাই। এই দেখো কইটুকু ভেন্ডি গাছ, তার মধ্যে আবার একটা ভেন্ডিও ধরেছে। তুলে ফেলতে হবে, এটা শক্ত হয়ে গেছে। এইটুকু গাছে যে ফল দিল এটাই অনেক। যাই হোক, এটা কিছু হচ্ছে না, কি গাছ কি জানি। এখানেও একটা ভেন্ডি ধরেছে।
এই যে এই গাছ দুটো বেশ ভালোই হয়েছে, দেখা যাক কিছু হয় কিনা। আর দেখো পোকা পোকা দেখেছো? আসলে এদের জন্যই গাছগুলো নষ্ট হয়ে যায়, থাকে না, পোকার অত্যাচার খুব। যাই হোক, আর এই যে আমার বাড়ির পাশে হচ্ছে গঙ্গা নদী, দেখা যাচ্ছে গঙ্গা। আর এটা পুরো হচ্ছে পাইকারি বাজার, এখানে সকালবেলা বাজার বসে, কাঁচামালের সবজি বাজার এটা, সবজি ফল এসবের বাজার, পাইকারি বাজার এটা। আর খুচরো বাজারটা ঠিক এই জায়গাটায় রয়েছে, মানে ওই দিক থেকে এসে এই রাস্তা আছে এদিক দিয়ে, তো এখানে দেখলে বুঝতে পারবে এই বাড়ির পাশেই রাস্তা আছে, ওদিক দিয়ে গেলেই খুচরো বাজার পড়ে। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে পোস্ট অফিস, যেটা সাদা আর রেড, হোয়াইট অ্যান্ড রেড যে বাড়িটা, এটা হচ্ছে পোস্ট অফিস। আর এটা হচ্ছে পোস্ট অফিসের কোয়ার্টার। কোয়ার্টারের অবস্থা খুব খারাপ, মানুষজন থাকে না, প্রায় জঙ্গল হয়ে গেছে, প্রায় চারিদিকেই প্রায় জঙ্গল। ভাবছি যে আমরা কি করব, যোগায় যাব কি যাব না, মানে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আবার সেরকম দেখো কোয়ার্টারের অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে। টিয়া পাখি ডাকছে, এই গাছেই আছে, প্রচুর টিয়া পাখি আছে এই গাছটাতে, কোথায় আছে দেখতে পেলে জানাচ্ছি। এটা এই বড় গাছটা অনেক দিনকার পুরনো গাছ, প্রায় ষাট সত্তর বছরকার কি তারও আগেকার গাছ। এটাকে বলে ইউক্যালিপটাস গাছ। আর এই গাছটা নিম গাছ, এটাও অনেক দিনকার পুরনো গাছ। আপাতত এই গাছ দুটোই রয়েছে, তাছাড়া বাড়ির সামনে একটা ফাঁকাই ছিল, কিন্তু দেখতেই পাচ্ছ কাজ চলছে, ফ্ল্যাটের কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো ওখানে একটা ফ্ল্যাট উঠে যাবে। এদিকে হচ্ছে নার্সিং হোম ছিল আগে, এই ইয়েলো বাড়িটা আগে নার্সিং হোম ছিল, এই ইয়েলোটা, এটার পিছনের ইয়েলোটা, কিন্তু এখন আর নেই। এখানেই আমার হাজবেন্ডরা সব হয়েছে এই নার্সিং হোমে, কিন্তু এখন আর নেই। এখন লোকজনকে ভাড়া দেওয়া হয়েছে নার্সিং হোমটা ভেঙে দিয়ে, ভেঙে মানে আর কি ভিতর থেকে হয়তো কাজ করে। এই তো গাছের আপডেট, এই তো চলছে। আর এই গাছটা তো মনে হচ্ছে দুদিন পর আমাকেও ছাড়িয়ে যাবে, এত লম্বা হচ্ছে।
যাই হোক, কেমন লাগছে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে জানাও আমাকে একটু। যাই হোক, দেখে মনে হচ্ছে মেঘ হবে না, বৃষ্টি হবে না। তো আমি ঈশানকে নিয়ে যাই যোগায়, একটু পর আবার যোগার মাঠ থেকে লাইভ করতে পারি। আজকে ভিডিওটা এই অবধি, সবাই একটু লাইক করে দিয়ে পাশে থেকো।